আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো আমড়ার খোসা দিয়ে চাটনি বানাবো, সেটা রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। চলুন রেসিপিটা দেখে আসা যাক। এই যে এখানে আমি আমড়ার খোসা নিয়েছি, এখন আমড়ার খোসাগুলো আমি সেদ্ধ করে নেব। এই যে এখানে আমি এক কাপ পানি দিয়ে নিচ্ছি প্যানে, দেওয়ার পরে এই আমের খোসাটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে সব দেওয়া হয়ে গেলে আমি এটা সেদ্ধ দিয়ে নেব। এই ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, এটা বলক আসলেই কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যায়, একবার নরম তুলতুলে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই পানি সহ কিন্তু একবারে সুন্দর করে ব্লেন্ডার করে নেব। পানিটা কিন্তু একবারে শুকনার ভিতরে একবারে চুষে যাবে। এই দেখতেই পাচ্ছেন কীভাবে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এই যে ফেরাবেন ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি এখন আমি চুলায় পেরে চাটনি বানিয়ে নেবো। এই এখান দিয়ে দিচ্ছি আমি আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনি যে যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। দিয়ে এই যে লাচা দিয়ে একবার চিনিটা আমি সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, সেটা দিয়ে দিচ্ছি উঠানের আগে। এই দেখতেই পাচ্ছেন চাটনিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই চাটনিটা কিন্তু আমরা খিচুড়ির সাথে বা পুরির সাথে, সিঙ্গারার সাথে খেতে পারি, খুব ভালো লাগবে। এই যে একটু বাড়িতে উঠে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শুরু করার আগে একটা লাইক দিয়ে নেবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। উপরে দিয়ে আর কিছুটা আমি শুকনো মরিচ ছিটিয়ে দিয়েছি দেখ সুন্দর জন্য।